টাকা দে, টাকা দে, ও ও টাকা দে।
টাকা আমি কই পামু বাবা ক?
ওই কয় টাকা কই পাই বল মা রে বাপ। ও তোর কিডনি বেশ মাই মেডিকেল আয়। ও
এই তুই তোমার মাকে মারলে কেন?
আমি নেশা করবো, নেশা। টাকা দেন, টাকা দেন,
কথা কলি কান মান গরম করে ফেলাই দেবে। এটা কে?
স্যার মারেন না,
এটা কে তোর মা না?
ছাড়েন আপনার।
তোর মা কিনা ক? তোর নিশা, তোর নিশা। এটা কে?
আপনাকে আপনাকে
এটা কে তোর ক?
আমার মা,
কে কি
স্যার মারেন না স্যার।
মা
মা? এই চুপ থাকো তুমি। কি আবার ক?
আমার মা লাগে,
মা লাগে সুন্দর করে মহাব্বতের সাথে ক, মা আমার মা ক, আমার মা।
আমার মা। আম্মা, মামা টাকা দাও,
কি হইছে? আই এই ধাক্কা মারতাছিস বুঝলাম না কিছু।
টাকা দাও।
কি এর টাকা দিমু?
নেশা করবো বুঝো না?
কি এর নেশা করবি? আমার কাছে টাকা চাইতেছিস, তোর তো সাহস কম।
দুই হাজার টাকা দাও, দুই হাজার টাকা দাও।
হ্যাঁ, দুই হাজার টাকা আমি কই পামু?
বানাইবা বুঝো না, বানাইবা।
কি পাগল হয়ে গেছস তুই?
আমি এখন মুখে
তোর মার গায়ে হাত দিতেছস,
আমি নেশা করবো তুমি বুঝো না? টাকা দাও,
নেশা করবি? আমি টাকা কই থেকে পামু?
টাকা দিতে কইছি,
আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
টাকা তুই বানাবি।
কি রে রাশেদ, তুই আমার গায়ে হাত দিতেছস বুঝলাম না আমি কিছু।
চুপ, টাকা দে,
তুই তো দুনিয়ার বেয়াদব হয়ে গেছস। আমি টাকা কই থেকে পামু?
টাকা দিতে কইছি। আমার মাথা পুরো আউলাই দিতেছে।
টাকা আমার কাছে
বানাবি তুই বুঝোস না? তোর না বেচালাম একবার নেশা, তোর বেচে নেশা করবো তুই বুঝোস?
টাকা কই থেকে পামু? সি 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 সি, এই পোলায় কয় কি? আমি আমার জীবনে যে কি ভুল করছি সেটা আমি হেন মনে কর পথে পথে টের পাইতাছি।
হম,
তোর বাপ মরে যাওয়ার পরে আমি তোর মুখের দিক তাকাইয়া দ্বিতীয় বিয়া করি নাই, আমার সুখের কথা ভাবি নাই, আমি তোর কথা ভাবছি।
ওইসে জ্ঞান দিও না, টাকা দাও।
আবারও কই টাকা দাও, আমি কই থেকে টাকা পামু?
আমার টাকা লাগবো না তো আমি নেশা করবো না।
আমি কয়েকদিন আগে ওই বাসায় কাজ করি, সেই বাসার থেকে আমি তোর টাকাই না দিছি। ক বাবা, সংসারটাও তো চালান লাগে।
আবার যাও, দিব দিব দিব, আবার যাও, দিব টাকা।
বাবা টাকা হেরা দিব না, আমি অগ্রিম টাকাই না থুইয়া দিছি এখন কাছ থেকে। তুই দয়া করে আমার কাছে টাকা চাইস না, আমি তোর ওদিনকাও টাকাই না দিছি, কইতুম টাকা পাম কয় তো?
তুমি চাও তোমার নিয়ে আমি বেচ চালাই? হ্যাঁ,
কি কস এগুলা বাবা?
একবার নিয়ে বেচ চালাম দোকান নিয়ে।
তুই আমার পোলয়, আমার কি কস এটি? আমি না তোর মা।
টাকা দাও।
বাবা তুই ঠান্ডা।
ছাড়, আমি নেশা করবো অক্ষণ টাকা দেবে কিডনি ব্যাস, তুই বুঝোস না? ওরে মা রে বাপ, টাকা দে। তো কিডনি দুইটা বেচ চালাম আজকে নিয়ে খুললা।
বাবা আমি
টাকা দে, টাকা দে। ওঠ ও টাকা দে।
টাকা আমি কই পামু বাবা ক?
ওই কয় টাকা কই পাই বল মা রে বাপ। ওঠ ও তোর কিডনি বেশ মাই মেডিকেল আয়। ওঠ আর মার, ওঠ, টাকা দে, টাকা দে, টাকা দে, বানাবি বেটা।
আমি টাকা কই পামু বাবা? আমার কাছে টাকা নাই বাবা,
আমার পুরা হন করলাম একবার খাইলাম তোরে। টাকা দে,
নাই বাবা, আমার কাছে টাকা নাই তো আমি কই পামু?
টাকা দে।
খালি কস টাকা দে বাবা। তুই শান্ত হ বাবা, বাবা তুই শান্ত হ বাবা।
আরে রে তুই কিডনি ব্যস্ত করিস না?
নিয়ে যা, কিডনি বেচাল আমার।
আমার পাগল করে লাইলো।
কে এমন করতেছিস কে বাবা, কি হয়েছে তোর?
টাকা চিবি আমার, টাকা দে,
আমি কই পাবো?
টাকা দে।
এই এই মারো কেন তুমি?
আপনাকে আপনাকে মিয়া
কে এটা? এই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এই
কে এটা? তোমার ছেলে?
হ, আমার ছেলে।
হাই হাই, তোমার গায়ে হাত দিল। এই তোমার মা না ওটা?
আমি বুঝবো ভাই, এই না যান
হ্যাঁ
হ্যাঁ,
যান।
এই তুমি বুঝো না, তুমি তাকে তোমার মাকে মারলে কেন তুমি?
আমি তার বাসায় কাম করি।
হ্যাঁ কি ব্যাপার?
আমি নেশা করবো, নেশা। টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
এই এদিকে
কি লোক মারলেন কে?
কথা কলি কান মান গরম করে ফেলাই দেবে। এই এটা কে?
স্যার মারেন না,
এটা কে? তোর মা না?
ছাড়েন আপনার,
তোর মা কিনা ক? তোর নিশা, তোর নিশা এটা কে?
আপনাকে আপনি গায়ে।
এটা কে তোর ক?
আমার মা,
কে?
স্যার মারেন না
কি
মা
স্যার।
মা? এই চুপ থাকো তুমি। কি আবার ক?
আমার মা লাগে,
মা লাগে সুন্দর করে মহাব্বতের সাথে ক, মা আমার মা ক, আমার মা।
আমার মা।
আচ্ছা এদিকে আয়। তোর বাপ কে আছে?
না, আমার বাপ মারা গেছে, মারা গেছে
কি হচ্ছে? মারা গেছে। কবে মারা গেছে?
আজ দুই।
অনেক আগে। তুই যখন ছোট ছিলি, তুই যখন তোর মার কোলে ছিলি, তখন তোর বাবা মারা গেছে। তোর মা তার বিয়ে করিনি, করছে?
না
করছে? তোর মা কি চেহারা কম কমতে আছে?
না
হ্যাঁ তোর মারে কি অন্য কোনো পুরুষকে বিয়ে করতে পারতো না? পারতো কিনা বল?
পারতো
পারতো। করি নাই কেন? তোর মুখের দিকে তাকায় তোর মা বিয়ে করি নাই, তার শখ আহ্লাদ সব মাটি করে দিছে তোর জন্য। সে তো আমার বাসায় কাজ করে, আমি তো জানি এই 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 মহিলা কেমন। এই মহিলা নিজে না খায় তোর জন্য আমার বাসা থেকে খাবার নিয়ে আসে। থাক আমি খাবো না, আমার ছেলেটা খাবে না। তাকে আমরা খাবার দিই খাওয়ার জন্য, আর সে কি করে? টুপলা করে টুপলা করে আনে বাসায় তোর জন্য। আর তুই সেই মার গায়ে হাত দিস? এই তুই কি সেই মার গায়ে হাত দিস? নেশা করস? এই তুই কাদের সাথে চলাফেরা করস? এলাকা বাগানের ছেলেপেলের সাথে? এই এই বাগানের ছেলেপেলের সাথে ঘুরে তুই খারাপ হয়ে গেছিস। তোর মা কষ্ট করে, পরিশ্রম করে, চোখের পানে চোখের পানি নাকের পোটায় এক করে যেন তার ছেলেটা মানুষ হয়। আর তুই কি করলি? তুই কি করলি? তুই তোর মার গায়ে আঘাত করলি, তোর মাকে মারলি। আমি নিজ চোখে চোখে দেখেছি তুই তোর মাকে মারলি। কেন মারলি? কেন কেন এই নিশা?
ভাই, আমার ভুল হয়ে গেছে আমার
কেন নিশা? তুই তুই এখন পড়াশোনা করে তোর মুখ, তোর মার মুখখানা উজ্জ্বল করবি। ভবিষ্যতে তোর মা যাতে অন্য বাড়ি কাজ না করতে করে খায়।
ভাই, আমার সেন্স ছিল না ভাই।
এই চপ, তোর জন্য অন্য বাড়ি তোর মা কাজ করে খায়, তুই বড় হয়ে তোর মা যেন অন্য বাড়ি কাজ না, যেন একটু সুন্দরভাবে বাঁচতে পারে, সেটা তুই দেখাবি।
মা আমার ভুল হয়েছে, আমার
এই তোর মা কাছে পরে মাপছা।
এই মার গায়ে কেন হাত দিছিস তুই? এই নেশার জন্য? এই নেশাটা কি তোর কাছে ইম্পর্টেন্ট? তুই একটা বিপদে পড়বি, তোর কোনো ফ্রেন্ড সার্কেল আসবে তোর কাছে?
না
এই মা দৌড়াইতে দৌড়াইতে কানতে কানতে তোর কাছে আসবে, আর সেই মায়ের গায়ে তুই হাত দিলি। এ বেটা, পায়ে ধরে মাপ চা, আর জীবনে কোনোদিন মায়ের গায়ে হাত মায়ের গায়ে হাত দিব না।
মা, আমার ভুল হয়ে গেছে, আমার জীবনে তোমাকে হাত দেবো না।
সি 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 সি, তোর মা তোর মুখের ডাক তোর মুখের দিকে তাকায় জীবনে বিয়ে করলো না, আর সেই মায়ের তুই মারস নেশার টাকার জন্য। সি সি সি, আল্লাহ আল্লাহ, তোর মতন ছেলে যে ও রাখছে এখনো পর্যন্ত। এই আমি তোর চর মারছি, আর তোর মা কি বলতেছে? থাক থাক, আমার ছেলেকে আর মাইরো না, আমার ছেলেকে মারো না। সেই মার গায়ে তুই হাত দিছ, এই মার গায়ে হাত দিছ মানে আসমান পর্যন্ত কাঁপে গেছে, ও আল্লাহ আরশ পর্যন্ত কাঁপে গেছে। তুই মায়ের গায়ে হাত দিছিস তাই, ঠিক আছে? এই মা যদি তোর মাপ না করে কোনোদিন তুই মাপ পাবি না, ঠিক আছে? দুনিয়াতে মায় সব, এই মায়ের সব, আর তো বাপ নাই। এই মায়ের কষ্ট করেছে, এই মায়ের পরিশ্রম করে তোকে মানুষের মতো মানুষ করতে চাইছে। আজকে এইটা তোর মা আমার সামনে কত সুনাম করে যে আমার ছেলেরা পড়াশোনা করে, আমার ছেলেরা জন্য একটু দোয়া করবেন, কত কান্নাকাটি করে আমার সামনে। আজকে তুই এই দেখাইলি, সি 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 সি। আজকে যদি এখানে না আসতাম তাহলে আমি দেখতে পারতাম না যে তোর মতন সন্তান সকিনার ঘরে আছে, ঠিক আছে? আজকে নিজের চোখে দেখলাম। আমার বাসায় কাজে যায় নাই, তাই মানে খোঁজ নিতে আসলাম যে মেয়েটা কি অবস্থায় আছে, ও কি সুস্থ আছে নাকি ভালো আছে। তাই সে যা দেখাইলা এটা সারা জীবন আমার মনে থাকবো, ঠিক আছে? যা, চলো যা। সকিনা, যাক, পোলা মানুষ ভুল করে ফেলছে, ঠিক আছে? তুমি মনে কষ্ট নিও না, যাওয়ার হয়েছে, তুমি যাও বাসায় যাও। কালকে বাসায় যেয়ে কাজ করে, বাসায় কি খাবার আছে তোমার? আচ্ছা ঠিক আছে, যাও বাসায় চলে যাও।